আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম স্পোর্টসের একটি ভিডিওতে। অ্যান্ড অনেক দিন পর কথা বলতেছিল PUBG Mobile Global Championship 2025 নিয়ে। অ্যান্ড এটা নিয়ে একটু কথা বলা দরকার, তাই একটু ভিডিও নিয়ে আসলাম। এটা নিয়ে অনেক দিন ধরেই কথা বলার চেষ্টা করতেছিলাম। অ্যান্ড এটাতে কি বাংলাদেশি টিমের কতটুকু সুযোগ রয়েছে, আমাদের জন্য কি PMGC না, সেই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। কেননা PMGC তে হিউজ প্রাইস পুল থাকে। অ্যান্ড এইবার PMGC হবে থাইল্যান্ডে। অ্যান্ড সব প্রত্যেকবার PMGC তে ভালো ভালো টিম যায়, বাংলাদেশ থেকে একটা টিমও যায় না। 2020-এ হচ্ছে কোয়ালিফাই করেছিল ওয়ান esports. And তারপর কোনো টিমকে আমরা PMGC দেখতে পাইনি বাংলাদেশ থেকে। অ্যান্ড আমাদের জন্য কি PMGC না, কতটুকু সুযোগ রয়েছে বাংলাদেশ থেকে, এবং আমাদের বাংলাদেশ থেকে কারা কারা খেলতে যাওয়ার জন্য হচ্ছে ক্যাপেবল, সেইগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। অ্যান্ড অনেক বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। তো প্রথমেই যদি কোয়ালিফিকেশন প্রসেসটা নিয়ে বলার চেষ্টা করি, তারপর বলবো বাংলাদেশ টিম যেতে পারবে কিনা। কোয়ালিফিকেশন প্রসেস যদি দেখেন, 16টা টিম কোয়ালিফাই করবে হচ্ছে রিজিওনাল চ্যাম্পিয়নশিপ থেকে। অ্যান্ড মোট হচ্ছে যদি দেখেন গ্রুপ স্টেজ হবে, তারপর হবে লাস্ট চান্স, তারপর হবে গ্র্যান্ড ফাইনাল। অ্যান্ড যেখানে যদি দেখেন আপনারা সবগুলো স্লট দেখতে পাইতেছেন এখানে। অ্যান্ড অনেক টিম ইনভাইটেড থাকবে, অ্যান্ড অনেক কিছুই হবে, অ্যান্ড অনেকগুলো ফরম্যাটই রয়েছে। জাস্ট কোয়ালিফিকেশন প্রসেস না, জাস্ট কোন কোন রিজিয়ন থেকে কয়টা স্লট থাকবে সেটা জানার চেষ্টা করব। হোস্ট রিজিয়ন ইনভাইটেড মানে থাইল্যান্ড থেকে একটা টিম হচ্ছে ইনভাইট করা হবে। ইন্দোনেশিয়া পয়েন্টস মানে হচ্ছে PMSL এর যে দুইটা সিজন রয়েছে, মানে PMSL CS এর ফল সিজন এবং হচ্ছে স্প্রিং সিজনের সব পয়েন্ট মিলিয়ে যেটা পয়েন্ট হবে সেই পয়েন্ট টেবিলে যে উপরে থাকবে তাকেই হচ্ছে দিয়ে দেওয়া হবে হচ্ছে এই কোয়ালিফায়ার বা কোয়ালিফায়ার করবে। Malaysia point, Thailand point, Vietnam point. And PMSL CL CSA fall থেকে একটা টিম থাকবে, মানে চ্যাম্পিয়ন টিম চলে যাবে। এখান থেকে 5টা স্লট দিয়ে দেওয়া হয়েছে, মানে PMSL C region থেকে, সাউথ ইস্ট এশিয়া রিজিয়ন থেকে। অ্যান্ড এখানে ইন্দোনেশিয়া পয়েন্ট মানে ইন্দোনেশিয়া কান্ট্রিতে যেই যেই টিম রয়েছে, আমরা যদি একটু ক্লিয়ার করে বলার চেষ্টা করি, অনেকগুলা রিজিয়ন মিলে বা অনেকগুলা কান্ট্রি মিলে হচ্ছে PMSL central বা সাউথ ইস্ট এশিয়া হয়, যেখানে হচ্ছে ভিয়েতনাম, থাইল্যান্ড, মালয়েশিয়ার হচ্ছে দেশের টিমগুলো থাকে। অ্যান্ড সেইখান থেকে তাদের আলাদা করে একটা পয়েন্ট টেবিল করা হবে, মানে ইন্দোনেশিয়ান যে কয়েকটা টিম থাকবে তাদের আলাদা একটা পয়েন্ট থাকবে, সেই পয়েন্ট থেকে একটা টিম চলে যাবে এবং ফল সিজনে যারা চ্যাম্পিয়ন হবে তাদের থেকে একটা চলে যাবে। মালয়েশিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম এবং আলাদা আলাদা পয়েন্ট করা হবে। পাকিস্তান পয়েন্ট, উজবেকিস্তান পয়েন্ট এবং সেন্ট্রাল এশিয়া পয়েন্ট, মানে বাংলাদেশের যে কথা যদি বলে পাকিস্তান পয়েন্টে তো বাংলাদেশ নাই, উজবেকিস্তান পয়েন্টও নেই, সেন্ট্রাল এশিয়া পয়েন্টে নেই। তো সাউথ এশিয়ার কোনো পয়েন্টই দেওয়া হয়নি, এইখান থেকে একটা সুযোগ হারিয়েছে, মানে সাউথ এশিয়া বা সেন্ট্রাল এশিয়া থেকে। তুর্কি, eastern, western, KSA, Iraq, Egypt, Brazil, LATAM, North America, মানে এইখান থেকে কোনো পয়েন্টের কোনো বলা যায় যে কোনো সুযোগই নাই।
মানে কোনো সুযোগ দেওয়া হয়নি এইখান থেকে। অ্যান্ড যদি দেখেন একটা সুযোগ রয়েছে PMSL CSA ফল থেকে 3টা টিম যাবে, মানে টপ 3টা টিম যাবে। অ্যান্ড এইখান থেকে সুযোগ রয়েছে বাংলাদেশি টিম PMGC খেলার, মানে টাফ একটা সিচুয়েশন বলতে পারেন। স্পেশাল ইনভাইট PL America, এইখান থেকে কোনো সময় ইনভাইট পাবে না বাংলাদেশি টিম। তো CSA এর যদি কথা বলেন, ফল থেকে যদি তারা চ্যাম্পিয়ন হতে পারে বা টপ 3-তে থাকতে পারে তাহলেই যেতে পারবে। আগে তো CSA তে কোয়ালিফাই করতে হবে, সেটার জন্য আরও প্রসেস রয়েছে। অ্যান্ড যদি দেখেন ফল সিজনে হচ্ছে টপ 3টা টিম চলে যাবে। অ্যান্ড ফল সিজনে আসতে হলে এখানে 4টা টিম সেন্ট্রাল এশিয়া থেকে অলরেডি ইনভাইটেড থাকবে, পিএমসিও সেন্ট্রাল এশিয়া থেকে থাকবে 4টা টিম, মানে সেন্ট্রাল এশিয়ার জন্য সুযোগ দেওয়া হয়েছে অনেক। পিএমএনসি উজবেকিস্তান থেকে 2টা, মঙ্গোলিয়া থেকে 2টা, মোট 4টা টিম যাবে। তো সাউথ এশিয়া থেকে একটা সুযোগই রয়েছে PMNC Bangladesh, যেটা এখন হবে বা ফল সিজন হবে, যেটা একটা সুযোগ রয়েছে। হোরা অলরেডি ইনভাইটেড এবং নেপালের দুটো টিম মানে রাইজিং টিম তারা হচ্ছে কোয়ালিফাই করেছে, হোরা ইনভাইট করা হয়েছে। বাংলাদেশের জন্য একটা সুযোগ রয়েছে যেটা হচ্ছে PMNC ফল, যেটা থেকে যারা চ্যাম্পিয়ন হবে, যেটা A1 বা CMF, INM, GSM, অনেক অনেক ভালো টিম রয়েছে, যারা চ্যাম্পিয়ন হবে তারা খেলবে এই PMSL CSA ফল। এইটা থেকে একটা সুযোগ রয়েছে, পাকিস্তান থেকে 4টা স্লট দিয়ে দিয়েছে। তো এইখান থেকে আগে কোয়ালিফাই করতে হবে, মানে একটা টিম তো কোয়ালিফাই করবে বাংলাদেশ থেকে। এই PMSL ফলে যদি ভালো করতে পারে, এই PMSL ফল হবে সামনের 2 মাসের মধ্যে, সেই ফলে যদি ভালো করতে পারে তাহলে ভালো করার মাধ্যমে টপ 3-তে থাকতে পারে, তাহলেই PMGC খেলতে পারবে। অ্যান্ড এই PMGC খেলতে হলে তাদের ভালো করতে হবে PMSL CS এর হচ্ছে ফল সিজনে। অ্যান্ড অনেক টাফ একটা সিচুয়েশন বলতে পারেন, অনেক টেবিল বা যেই বলতে পারেন যাই বলতেছিলাম আমি, অনেক ধরনের ক্রাইটেরিয়া রয়েছে, সেইগুলো পূরণ করতে হবে। দেখা যাক কি করতে পারে। অ্যান্ড বাংলাদেশি টিম ক্যাপেবল কিনা। একটা টিম রয়েছে যেটা হচ্ছে ওয়ানি স্পোর্টস, একটা রয়েছে ATR, এই দুইটা টিম ক্যাপেবল PMGC খেলার আমার মতে। অ্যান্ড দেখা যাক তারা খেলতে পারে কিনা, তারা টপ 3-তে রাখারও সুযোগ রয়েছে, কারণ ভালো ভালো বেস্ট বিস্ট প্লেয়ার রয়েছে এই দুইটা টিমে। দেখা যাক কি হয়। এই বিষয় নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন। অ্যান্ড বাংলাদেশ টিম কি PMGC খেলতে পারেন সেই নিয়ে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্ত, till then take care, bye bye.